বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম সকলের প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে একটা ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে খুবই ডিফারেন্ট একটা প্রোডাক্টের ভিতরে চলে আসলো আপনাদের মন গড়ার একটা ডিজাইন। এটা হলো রাখি ক্যাটালগের সম্পূর্ণ অ্যান্ড সামার গ্লোরির ভিতরে নিউ একটা ডিজাইন চলে আসলো আপনাদের মাঝে। আর এটা পারচেজ যারা করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারের প্রাইসও দেওয়া আছে, আপনারা প্রাইসটাও জেনে নেবেন। আর অর্ডার কনফার্মের জন্য নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেব আমরা। এটা হলো ফার্স্ট অফ অল ডিজাইনটা দেখেন, পুরোটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ফ্যাব্রিকটা কম, এটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাবেন, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন। একবারে সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন পুরো গোলাপের ফুলের ডিজাইনের প্রিন্টগুলো দেখেন অসাধারণ, খুবই চমৎকার একটা প্রিন্ট কিন্তু আপনার পেয়ে। এই যে ক্যাটালগও দেওয়া আছে সম্পূর্ণ কী কী ব্র্যান্ডের তাও আপনাদের এখানে শো করা আছে। এটা হলো ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ একই টাইপেরই পেয়ে যাবেন, সামনে পিছিয়ে যা আছে সেম ফেব্রিক্সের ভিতরে আপনারা সেম ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। আর এটার হাতা স্লিভও সম্পূর্ণ আলাদা দেওয়া আছে কিন্তু এটা ফুল বডিটা কিন্তু ব্যাক সাইডে পুরোটা ফ্রি সাইজের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ একটা প্রোডাক্ট কিন্তু আপনাদের মাঝে আমরা নিয়ে চলে আসছি। গরমের আরামের, এক কথায় গরমের আরামে এগুলো আপনার যেভাবে যে এই কটন ফেব্রিক্সটা খুবই আপনার অসাধারণ একটা ফেব্রিক্স, কিন্তু গরমের ভিতরে খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট কিন্তু আপনাদের মাঝে নিয়ে আসছি আমরা। এটা হলো হাতার প্যাটার্নটা, হাতার প্যাটার্নটা সম্পূর্ণ আলাদা দেওয়া আছে, সিস্টেম বাই সিস্টেম যে যেভাবে চান। এটা হলো এই যে রাখি, এটার দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখেন পুরো প্রিন্টের ডিজাইন আর ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু। আর ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এটা ফুল বডিটা মাঝখানে প্রিন্ট, এটা হলো সাইড প্যাটার্নের প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দোনো পাশে এই ধরনের প্রিন্টগুলো পেয়ে যাবেন ওড়নাটার ভিতরে। আর এইটা যারা পারচেজ অবশ্যই করতে যাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করে নেবেন। প্রাইসটাও দেওয়া আছে, জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে ইনবক্স করবেন। এটা হলো আরেকটা ল্যাভেন্ডার কালার, খুবই অসাধারণ একটা কালার কিন্তু এটা। দেখেন লেমন কালারটা খুবই জোস আর সম্পূর্ণ ফ্রি সাইজের, যে কোনো গ্রোথের মানুষ এই ধরনের ফ্যাব্রিক্স কিন্তু সম্পূর্ণ আপনার এক কথাই বলা যায় এটা গরমের কমফোর্টেবল একটা প্রোডাক্ট কিন্তু কটনের ভিতরে আপনার পেয়ে যাচ্ছেন। রাখি সামার গ্লোরির ভিতরে একবার নিউ কালেকশন। এই ধরনের ভিডিও কিন্তু আমরা আগেও দিয়েছি, আবার নতুন ডিজাইন চলে আসলো সেটাও আমরা আপনাদেরকে দিয়ে দিলাম এখন। আর এটার প্রাইসটা জানতে হলে আমাদের ডিসক্রিপশনে দেখতে হবে আপনাদের প্রাইসটা। এটা হলো হাতার স্লিপটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণের ভিতরে একটা ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। আর সবাইকে একটা রিকোয়েস্ট, একটা সবার কাছে একটা রিকোয়েস্ট আপনারা রাখতেছি, আমাদের চ্যানেলটা নতুন, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাভ রেক দিয়ে যাবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন। প্রত্যেকটা ভিডিওতে আমরা আপনাদের জন্য কিছু কিছু নতুন নতুন আপডেট ডিজাইনগুলো নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এটা হলো মিষ্টি ম্যাজেন্টা কালার, খুবই অসাধারণ একটা কালার কিন্তু দেখেন প্রতিটা ফুলের ফিনিশিং ডিজাইন জাস্ট ওয়াও, একবার খুবই সুন্দর একটা প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। ফুল বডিতে আপনার সম্পূর্ণ থ্রি ডি ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা ফ্রি সাইজের থাকতেছে বডিটা, যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবে। আর এটা হলো হাতার পোর্শনটা, হাতার পোর্শনটা সম্পূর্ণ দুই পার্টের স্লিভ আলাদা দেওয়া আছে। আর এটা হলো দোপাট্টা, দোপাট্টার লেন্থ বডি বডির প্রিন্টটা দেখেন খুবই অসাধারণ একটা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার সাইড প্যাটার্নের প্রিন্টগুলো খুবই সুন্দর হবে। আর সালোয়ারটা আপনার প্যান্টের কাপড় এক কালারের ভিতরে পেয়ে যাবেন, প্রত্যেকটা প্যান্টই এক কালারের ভিতরে পেয়ে যাবেন। এটা হলো ফুল বডিটা জোরে খুবই সুন্দর চমৎকার একটা প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই একটা আপডেট একটা ডিজাইন, একটা কোয়ালিটি, খুবই সোবার একটা কোয়ালিটির ভিতরে নিয়ে আসছে আপনাদের কাছে। এটা হলো ফুল বডি লেনটা দেখেন অনেক বড়, ঝুল কিন্তু অনেক বড় পেয়ে যাবেন, লেনটা নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনাদের। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই চমৎকার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। সামনে পিছে প্রতিটা ডিজাইনই আলাদা হবে না, একই প্রিন্টের ভিতরে আপনার পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতার প্যানেলটা, হাতার প্যানেলটা সম্পূর্ণ অর্গানিক একটা ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার দোপাট্টা, দোপাট্টার মাথা নষ্ট করার একটা প্রিন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। আজকে আমরা আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।